24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে।
মানুষের পাশে গিয়ে মানুষের কাছে নিয়ে আমরা পৌঁছে দেওয়ার দায়িত্বেই এই হাত জোড়ো হাত যাত্রা।
বিজেপি দল ঘৃণা এবং প্রতিশোধ আর বিদ্বেষের রাজনীতি করে আমাদের দেশকে দুর্বল করে ফেলেছে, সমাজের মধ্যে ভাঙন এনেছে। সেখানেই প্রয়োজন হয়েছে প্রেম এবং ভ্রাতৃত্ববোধের, এবং প্রেম এবং ভ্রাতৃত্ববোধের মন্ত্র নিয়েই যে ভারত জোড়ো যাত্রা হয়েছে, তার সাথে সাথে রয়েছে আমাদের নিত্য ব্যবহার্য খাদ্য সামগ্রী যে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি ঘটেছে, যেটা বিজেপি সরকারের প্রতিশ্রুতি ছিল যে মূল্যবৃদ্ধিকে শক্ত হাতে নিয়ন্ত্রণ করা হবে, সেটা এখন দুঃস্বপ্নতে দাঁড়িয়েছে। সাথে সাথে বছরে 2 কোটি করে শিক্ষিত যুবক যুবতীদের যেটা সংস্থাপন দেওয়ার কথা ছিল, সেটাও এক দিবা স্বপ্নর মতন হয়ে পরিণত হয়েছে। এবং আমাদের রাজ্যের আজকে যে তহবিল, সেই তহবিলের 1,09,000 কোটি টাকারও বেশি টাকা ঋণগ্রস্ত হয়ে আছে। তার মধ্যে দিয়ে রাজ্য সরকার কেবল প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন এবং সাথে সাথে ভারতবর্ষের অর্থনীতি আগামী দিনে কি হবে সেটা তো প্রধানমন্ত্রীর চোখের নয়নমণি আদানির কর্মকাণ্ড থেকেই ইতিমধ্যে দেশের জনগণ শঙ্কিত হতে চলেছেন। এইগুলো বিষয় জনগণের পাশে তুলে ধরার জন্য এবার আমরা পথেও হাঁটবো, ঘরেও পৌঁছাবো, প্রতিজন মানুষের হৃদয়ের সাথে আমাদের হৃদয় জুড়ে আমরা দেশকে বাঁচানোর সংকল্প নিব।
যারা এখানে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়ে সবাইকে অভিবাদন। আপনারা সবাই জানেন, আগামী আমরা জানি সবাই যে বিগত গতকাল এবং তারই দেখানোই পথ ভারতবর্ষ, যে দল বর্তমান ভারতবর্ষ বা বিগত দিনে।
আমি আপনাদেরকে দুটি কথা, যে বর্তমানের বিজেপি সরকার হয়েছে একমাত্র ভাষণ আর মিথ্যা প্রতিশ্রুতির সরকার। প্রতিশ্রুতি মতে বরাক উপত্যকায় যখন ক্যাবিনেট বৈঠক অনুষ্ঠিত হলো, তখন বলা হয়েছিল যে আগামী 5 জানুয়ারি থেকে, মানে যেটা চলে গেল, 5 জানুয়ারি থেকে এখানে মিনি সেক্রেটারিয়েট হবে। কোথায় গেল হিমন্ত বাবু আপনার প্রতিশ্রুতি? আর কত মিথ্যা প্রতিশ্রুতি দেবেন? আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন শিলচরের পথে যখন হাঁটছিলেন যে এখানে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবক ভাই বোনদেরকে আমরা সংস্থাপন দিব। সংস্থাপন হয়েছে?
কংগ্রেসের আমলে বরাক উপত্যকার ছেলেমেয়েরা যেভাবে সংস্থাপিত হয়েছে, আজ বিজেপি সরকারের 8 বছর হতে চলেছে, কেন বঞ্চিত হয়েছে বরাকের ছেলেমেয়েরা? কেন বরাকের ছেলে মেয়েদেরকে বঞ্চিত করার এক ষড়যন্ত্র রচনা হয়েছে? এবং আমাদের এখানে বিজেপির নেতা, পালি নেতারা সিন্ডিকেটে মত্ত। তারা তাদের সেই বেকার ভাই বোনদের জন্য ভাবার মতন সময় নেই, আওয়াজ তোলার মতন কণ্ঠ নেই। সেই এখানে রিক্রুটমেন্ট বোর্ড যেদিন থেকে করা হলো, সেদিন থেকেই বেকারিত্ব বেড়ে গেল। তাই আপনাদের কাছে মারফত দিয়ে জনগণের কাছে আমরা এই কথাটা তুলে ধরতে চাইছি যে সরকারের প্রতিশ্রুতি কি হলো। সরকার বারবার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, ফ্লাইওভারের কথা ভুলে গেছি, এখন মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করাতে সরকার ব্যর্থ। তাই আগামী দিনে আপনি আপনার স্বার্থে, আপনার পরিবারের স্বার্থে, আপনার সমাজের স্বার্থে এবং এক সমৃদ্ধিশালী দেশের স্বার্থে এগিয়ে আসুন এবং আমাদের সাথে এগিয়ে দেওয়া হাতে হাত ধরে বলুন, হাত সে হাত জোড়ো যাত্রা। আর সবাই আমরা নফরত ছোড়ো, ভারত জোড়ো, এই মন্ত্র নিয়ে আগামী দিনে আমাদের অভিযানে সবাইকে করি আহ্বান। এ যাকে যে বরাক উপত্যকায় ভারত জোড়ো যাত্রা যেসব অঞ্চলে স্পর্শ করেনি, সেই অঞ্চল স্পর্শ করে জনগণের সাথে একাত্ম গড়ে তোলার লক্ষ্য নিয়েই হাত সে হাত জোড়ো অভিযান। এই অভিযান ধলাইয়ের বাঘাবাজারে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি ভূপেন কুমার বরা মহাশয় এবং আমাদের জন্য আনন্দের বিষয় যে বরাক উপত্যকার এই যাত্রা শুভ উদ্বোধন করতে উপস্থিত থাকবেন নিখিল ভারত কংগ্রেস কমিটির সম্মানীয় সাধারণ সম্পাদক এবং আসাম প্রদেশের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিং মহাশয় সহ নিখিল ভারত কংগ্রেস কমিটির সম্পাদক পৃথ্বীরাজ সাথে মহাশয়, ভূপেন বরা মহাশয়ের সাথে আমাদের কার্যকরী সভাপতি কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয়, জাকির হোসেন সরকার মহাশয়, জাকির হোসেন শিকদার মহাশয়, মহিলা কংগ্রেসের নেত্রী সভানেত্রী মীরা বরঠাকুর, তার সাথে সাথে 2 থেকে 7 তারিখের বিভিন্ন দিনের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নিখিল ভারত কংগ্রেস কমিটির দ্বারা নিযুক্ত পর্যবেক্ষক, রাজ্যসভার সাংসদ, নিখিল ভারত কংগ্রেস কমিটির সম্পাদিকা রঞ্জিত রঞ্জন মহাশয়া, সাংসদ গৌরব গগৈ মহাশয়, আমাদের বিরোধী দলের দলপতি দেবব্রত শইকিয়া মহাশয়, বিধায়ক বসন্ত দাস প্রমুখকে প্রদেশ কংগ্রেসেরও বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত থাকবেন। আমি আপনাদের কাছে একথা বলতে গিয়ে যথেষ্ট উৎসাহিত মনে করছি যে বরাক উপত্যকার জনগণ আমাদের বিভিন্ন সমষ্টিতে অনুষ্ঠিত হওয়া প্রস্তুতি বৈঠকে যে ধরনের সাড়া দিয়েছেন, এতে এই কথা নিশ্চিত হয়ে গেছে যে রাহুল গান্ধী যেটা ঘোষণা করেছেন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।